হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়া চন্দনযাত্রা মহোৎসব কি জয়। তা আজকে আমরা তুলে ধরব অক্ষয় তৃতীয়া চন্দনযাত্রা মহোৎসব কি, এর বিশেষ বারোটি মন্ত্র, বারোটি নিয়ম। অবশ্যই কিছু না করলেও বারোটা নিয়ম পালন করার চেষ্টা করবেন। বারোটা নিয়ম তুলে ধরবো এবং তার সঙ্গে আপনারা অন্যদেরকে শেয়ার করে অবশ্যই জানার সুযোগ করে দিবেন, যাতে কেউ এই সেবা থেকে বঞ্চিত না হয়। তো আমরা অক্ষয় তৃতীয়ার বারোটি নিয়ম এবং বিশেষ পূজার মুহূর্ত, কখন আপনারা পূজা করবেন। যদিও দশ তারিখ সম্পূর্ণ সারা বিশ্বে একই দিনে এই তৃতীয়া দ্বিতীয়া তিথি রয়েছে, বিশ্বের অক্ষয় তৃতীয়া তিথি। তো তদুপরি বিশেষ মুহূর্ত আমরা তুলে ধরব। তো এই অক্ষয় তৃতীয়া হচ্ছে আগামী দশ মে শুক্রবার দু হাজার চব্বিশ সাল। অর্থাৎ অক্ষয় তৃতীয়া কীভাবে আপনারা পালন করবেন? এক নম্বর, প্রাতঃ স্নান করবেন। পবিত্র নদীতে সম্ভব না হলে গৃহে স্নানাগার স্নান করার সময় তিনবার গঙ্গা উচ্চারণ করে তারপর স্নান করবেন। ভোর তিনটা থেকে ছয়টার মধ্যে করলে অবশ্যই ভালো, অর্থাৎ যত ভোরে করবেন তত ভালো। তিনটা থেকে অবশ্যই ছয়টার মধ্যে হতে হবে। দুই নম্বর, মঙ্গল আরতি করবেন। তিন নম্বরে হচ্ছে অধিক হরিনাম জপ করবেন এবং হরিনাম কীর্তন করবেন। চতুর্থ, ভগবানের সেবা পূজা, অর্চন, আরতি, ভোগ নিবেদন করবেন, অর্থাৎ ভগবত অর্চন। পাঁচ নম্বরে আমিষ আহার, যারা আমিষ গ্রহণ করেন তারা অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। এছাড়া চা, পান, বিড়ি, কফি, নেশা দ্রব্য অবশ্যই বর্জন করবেন। ছয় নম্বরে উপবাসের আবশ্যকতা নেই, তবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। ভগবানের জন্য ভক্তি সহকারে অন্ন ব্যঞ্জনাদি, পিঠাপুলি, বিভিন্ন রকম মিষ্টি দ্রব্য, হ্যাঁ অনেক কিছু আইটেম আপনারা রান্না করবেন এবং সেটি ভগবানকে ভোগ অর্পণ করবেন এবং তারপর আপনারা প্রসাদ পাবেন। সাত নম্বরে প্রতিবেশীদের কৃষ্ণপ্রসাদ প্রদান করবেন। অবশ্যই এই বৈশাখ মাসে বৈষ্ণব সেবা দেওয়ার অনেক মাহাত্ম্য রয়েছে, বিশেষ করে অন্নদান। আট নম্বরে সকালে ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করবেন, সুন্দর করে চন্দন বেটে ভগবানের সর্বাঙ্গে আপনার লেপন করবেন। তারপর তুলসীপত্র অর্পণ করবেন। এটি একুশ দিন পর্যন্ত চলে, তা আপনার সামর্থ্য মতো আপনারা করবেন, কিন্তু এই দিন অবশ্যই করবেন। নয় নম্বরে সকালে পরিবারে সকাল সকালে উঠে আপনারা হরি অর্চন করবেন এবং সকলেই পরিবার সকলে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। যেহেতু অক্ষয়, যা করবেন তাই অক্ষয় হয়ে থাকবে, অবশ্যই এগুলো করা উচিত। দশ নম্বরে তুলসীতে জলদান, তুলসী সেবা এবং প্রদক্ষিণ, তুলসী সেবা অবশ্যই করার চেষ্টা করবেন, প্রণাম, প্রদক্ষিণ। আর এগারো নম্বর শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন ও দান, অন্ন, জব, বস্ত্র প্রভৃতি দান করতে পারেন। বিশেষ করে গীতা দান শ্রেষ্ঠ। আপনারা সামর্থ্য মতো আপনার জ্ঞান দান, গীতা ভগবান বলছেন যারা আমার এই গীতা উপদেশ প্রচার করছে সে হচ্ছে অত্যন্ত প্রিয় ভক্ত, তা থেকে অধিক কেউ হবে না, ভবিষ্যতে কেউ ছিল না। তা আপনারা অন্ন, বস্ত্র, জব এগুলো দান করবেন, তার সঙ্গে আপনার শ্রেষ্ঠ দান আপনার গীতা দানও করতে পারেন।
বারো নম্বরে শাস্ত্র অধ্যয়ন, যেমন ভগবদ্গীতা যথাযথ কিংবা শ্রীমদ্ ভাগবতম, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ অর্থাৎ সদ্গ্রন্থ আদি অবশ্যই আপনারা অধ্যয়ন করবেন। যদিও অক্ষয় তৃতীয়া সমগ্র দিন শুভ, কিন্তু শুধুমাত্র এ বছরের ক্ষেত্রে বিশেষ করে যা করবেন সেটিই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। সে আপনি পাপই করুন, পুণ্যই করুন, সুকৃতি করুন, ঠিক আছে। এই জন্য অত্যন্ত সাবধানতার সহিত আপনারা যেগুলো প্রতিকূল পরিবেশ সেগুলোকে আপনি এড়িয়ে চলুন, ভক্তিমূলক কাজে আপনারা উৎসাহ প্রদান করুন কিংবা নিজেরা করুন। তা আমরা বারোটা নিয়ম জানলাম, অবশ্যই আপনারা এগুলো করার চেষ্টা করবেন। আর বিশেষ পুজো আপনারা কখন করবেন, অনেকেই বলছেন যে প্রভু পূজার মুহূর্ত কখন, তো এই জন্য শুভ মুহূর্ত বিশেষ করে যদিও দশ তারিখে একই সাথে সারা বিশ্বে একই দিনে হবে, সারা দিন রাত এই তৃতীয়া তিথি রয়েছে। তদুপরি বাংলাদেশের সময় অর্থাৎ এই দিন পাঁচটা উনিশ থেকে এগারোটা পঁচপান্নর মধ্যে, পশ্চিমবঙ্গ চারটা উনষাট থেকে এগারোটা তেত্রিশের মধ্যে, ত্রিপুরা চারটে পঁয়তাল্লিশ থেকে এগারোটা একুশ, আসাম মেঘালয় চারটা চল্লিশ থেকে এগারোটা উনিশ, চেন্নাই পাঁচটা পঁয়তাল্লিশ থেকে বারোটা ছয়, মুম্বাই পুনে ছয়টা ছয় থেকে বারোটা একত্রিশ, দিল্লি পাঁচটা তেত্রিশ থেকে বারোটা আঠারো, রাজস্থান পাঁচটা বিয়াল্লিশ থেকে বারোটা তেইশ, হায়দ্রাবাদ পাঁচটা ছেচল্লিশ থেকে বারোটা তেরো রাত্রি, আর ব্যাঙ্গালোর পাঁচটা ছাপ্পান্ন থেকে রাত্রি বারোটা ষোলো মিনিটের মধ্যে। তো এই দিনটা বিশেষ দিন, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা এই দিনটা পালন করুন, অন্যদেরকে উৎসাহিত করুন, যাতে সবাই এই দিনটা কোনো কিছু অন্য কিছু চিন্তা না করে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সারা জীবনটা কাটাইতে পারে, যাতে তাতে কি হবে, সমস্ত কিছু অক্ষয় হয়ে থাকবে, কিন্তু এতে পূর্ণ স্বীকৃতি অর্জন হবে। যদিও ভক্তরা পূর্ণ কাজ করতে চায় না, কারণ পূর্ণ করলে স্বর্গে যাবে, স্বর্গ করলে আবার ফিরে আসতে হবে, কিন্তু বিশেষ করে স্বীকৃতি অর্জন করলে সে ভক্ত হতে পারবে এবং অন্তিমে সে ভগবত ধাম যেতে পারে। তো আপনারা যে নতুনভাবে এই দিনটা আপনারা পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন। যারা গীতা গ্রন্থ দান করবেন কিংবা অন্যদের প্রচার করবেন, আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, আপনারা কন্ট্যাক্ট করবেন seven four zero seven double zero চারটে ওয়ান এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং আপনাদের নাম এবং গোত্র পাঠিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে আমরা এখানে পুজো দেবো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।